কলকাতায় তৃণমূলের সভা মঞ্চ ভাঙচুরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার পুরুলিয়া শহরে বিক্ষোভে ফেটে পড়ল তৃণমূল কংগ্রেস। এদিন শহরের জুবিলি ময়দানে তৃণমূলের সমর্থক ও কর্মীরা জমায়েত হয়ে প্রতিবাদী অবস্থান নেন। পরে একটি প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানায় তৃণমূল। পাশাপাশি এই পথসভার নেতৃত্বরা কেন্দ্রের বিরুদ্ধে তীব্র সুর চড়িয়ে অভিযোগ করেন, গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করতে bjp প্রশাসনিক শক্তি ব্যবহার করছে। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জেলা পরিষদের কো-মেন্টর সহদেব মাহাতো সহ তৃণমূলের অন্যান্য জেলা নেতৃত্বরা। তাদের বক্তব্যে কেন্দ্রের বিরোধী শক্তিকে দমন করার নীতির কড়া সমালোচনা করা হয়।
যেই মঞ্চ সংগঠিত হয়েছিল, সেই মঞ্চ কালকে সেনাবাহিনীর জওয়ানরা এসে bjp র কথা শুনে তারা কাল সেই মঞ্চ খুলে দিয়েছে। আজকে প্রতিবাদ মিছিল হচ্ছে। আমরা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের, আমি এই পথসভায় প্রথমে বক্তব্য রাখার জন্য আবেদন জানাবো আমাদের পুরুলিয়া জেলার অন্যতম মাননীয় সুসেন মাঝি মহাশয়কে আমি তার মূল্যবান বক্তব্য সংক্ষেপে রাখার জন্য অনুরোধ জানাই। সরকারটা আছে, সেই সরকার গণতন্ত্রকে হত্যা করার জন্য, সংবিধানকে হত্যা করার জন্য তারা একনায়কতন্ত্র দেশে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা।
দেখুন, আমাদের আপনারা জানেন যে গতকাল মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের যে বাংলা ভাষার অপমান, তার বিরুদ্ধে যে আন্দোলন চলছিল, মঞ্চ বেঁধে প্রত্যেক শনি এবং রবিবার বিভিন্ন নেত্রীর নির্দেশে বিভিন্ন শাখা সংগঠনের প্রত্যেক শনি এবং রবিবার সে আন্দোলন চলছিল গান্ধী মূর্তির পাদদেশে। কিন্তু কালকে হঠাৎ করে bjp র কথা মতো, কেন্দ্রীয় সরকারের কথা মতো কেন্দ্রের সেনাবাহিনী এসে সেই মঞ্চ কিন্তু তারা কাল খুলে দিয়েছে। আপনারা দেখেছেন কাল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার রাজপথে নেমে সেই মেয়ো রোডে গেছেন এবং আন্দোলন করেছেন। স্বাভাবিকভাবে আজকে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলায় আজকে সেই মিছিল সংগঠিত, যে প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পুরুলিয়া শহরে সেই প্রতিবাদ মিছিল এবং পথসভা আমরা করেছি।
আজকে সাহিত্য কুশপুত্তলিকা দাহ করা হলো।
আমরা চাই এরা সেনাবাহিনীকে আমরা যথেষ্ট সম্মান করি, ভারতীয় সেনাকে আমরা স্যালুট জানাই, কিন্তু সেনাবাহিনী যে নক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কথা মতো, তার জন্যই আমরা অমিত শাহের কুশপুতলি দাহ করেছি। কারণ বাংলার উপর যে বঞ্চনা এবং বাঙালিদের প্রতি যে বিদ্বেষ নরেন্দ্র মোদী অমিত শাহর, তার জন্য অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যারা গুজরাটি, যারা বাংলার মানুষের আবেগকে বুঝে না, বাংলার মানুষের সম্মান ভালোবাসা বুঝে না, যে বাংলায় রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছে, যে বাংলায় নজরুল জন্মেছে, যে বাংলায় নবজাগরণ তৈরি হয়েছিল, যে বাংলা থেকে স্বাধীনতা আন্দোলনের লড়াই সংগ্রাম শুরু হয়েছিল, সেই বাংলাকে তারা আজ অপমান করছে। তার জন্যই এই বেনিয়া নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা বেনিয়ার জাত, তাদের কুশপুতলি দাহ করা হয়েছে।